নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আপনারা কিছুটা হলেও সংসার থেকে ফালতু খরচা বাঁচাতে পারবেন এবং নিজেদের জন্য একটু সময় বের করতে পারবেন এই টিপসগুলো যদি ফলো করেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসেই এখানে আছে একটা ঘির কৌটা। তো আমরা এই ধরনের যে ঘির বয়েমগুলো কিনে আনি, যেই বোতলগুলো কিনে আনি, আনার পর সেই ঘি যখনই বের করে আমরা ব্যবহার করছি, আবার রেখে দিচ্ছি যে জায়গাটায়, সেই জায়গাটার মধ্যে, সেই মেঝের সেই জায়গাটার মধ্যে না একটা তেল চিট পড়ে যায়। তো সেটা আমাদের সময় নষ্ট করে আবারও সেই জায়গাটা মুছতে হয়, পরিষ্কার করতে হয়। তো একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়, কারণ যেখানে ঘি রাখবেন দেখবেন সেখানে তেল চিট তেল চিট হবেই, তেলের যে কোনো বোতল। তো এই ধরনের ছোটো যে প্লাস্টিক ব্যাগগুলো থাকে না, অনেক সময় জিরে, পাঁচফোড়ন, এই ছোটো ছোটো মশলাপাতি, অল্প স্বল্প মশলাপাতি কিনে আনলে না ছোটো ছোটো প্লাস্টিকগুলোর মধ্যে থাকে। তো সেই প্লাস্টিকগুলো তো কাজে লাগাই না, ফেলে দিই। তো প্লাস্টিকগুলোকে একটু কাজে লাগাবেন, রেখে দেবেন। এইভাবে ঘির যে বয়েমটা আছে তার মধ্যে প্লাস্টিকটাকে ভরে একটা গলার দিকে রাবার দিয়ে দেবেন, ঠিক রাবারটা দিয়ে প্লাস্টিকটাকে উল্টে দেবেন। এইভাবে প্লাস্টিকের মধ্যে যদি ঘির বোতলটা আমরা রেখে দিই, সেক্ষেত্রে কখনোই মেঝের মধ্যে যেখানে ঘিটা রাখা হবে সেখানে তেলচিট পড়বে না, আমাদের সময় নষ্ট করে পরিষ্কারও করতে হবে না। আর মাঝে মধ্যে দেখবেন দু সপ্তাহ তিন সপ্তাহ বাদে এই প্লাস্টিকটা যখন তেল তেল হয়ে গেছে, এটাকেই চেঞ্জ করে দেবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা দেখবেন রান্নাবান্না করার সময় অনেক সময় অল্প স্বল্প রসুনের প্রয়োজন হয়। সবসময় তো আর অনেকটা করে হয় না যে মিক্সার মেশিনে পেস্ট করব। তো অল্প স্বল্প হলে তখন কি করি, হামানদিস্তার মধ্যে একটু থেতো করে নিই। তো হামানদিস্তার মধ্যে থেতো করতে গেলে রসুনগুলো বারবার ভেতর থেকে উপরের দিকে লাফিয়ে বেরিয়ে আসে। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে কি হয়, যখনই রসুনগুলো বারবার করে পড়ে, বারবার করে আমাদের তুলতে হয়, ভেতরে দিতে হয়, একটা ঝামেলার সৃষ্টি হয়। তো আমরা কি করব, এই রসুনের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। একটু লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে যখনই এটাকে থেতো করবেন দেখবেন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাচ্ছে, একটা রসুনও লাফিয়ে বাইরের দিকে পড়ছে না, কোনো সমস্যা হচ্ছে না। আর আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যেহেতু রসুনের মধ্যে আপনারা লবণ দিচ্ছেন, তরকারির মধ্যে যখন লবণ দেবেন তখন যেন পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন, তাহলে না হলে লবণটা কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে লবণে তরকারিটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কতটা থেতো করা হয়ে গেছে। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারাও বাড়িতে হামানদিস্তার মধ্যেই মশলাপাতি পেস্ট করবেন, কখনোই পড়ে যাবে না লাফিয়ে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে দেখবেন ছেলে হোক মেয়ে হোক, মানে অনেকগুলো রুমাল থাকে, এক একজনের দেখবেন দু চার সেট করে রুমাল থাকে। তো এই রুমালগুলো অনেকটা ছোট হওয়ার কারণে আমরা যখন ভাঁজ করে আলমারির মধ্যে একটা জায়গায় রেখে দিই, দেখবেন অনেক জামাকাপড় থাকার কারণে সেই ছোটো ছোটো ভাঁজের এই রুমালগুলোকে বারবার হারিয়ে ফেলি, কোথায় জামাকাপড়ের মধ্যে হারিয়ে যায়। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন, কিছুই করতে হবে না। আপনাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ক্লোথ ক্লিপ থাকবেই। এই যে ক্লোথ ক্লিপগুলোর সাহায্যেই কিন্তু আমাদের এই সমস্যার সমাধান পেয়ে যাব।
এখন বেশ কিছুটা ক্লোথ ক্লিপ নিয়েছি আর ডাবল সাইডের টেপ নিয়ে নিচ্ছি। ডাবল সাইডের টেপটাকে এখানে ক্লোথ ক্লিপ যেহেতু তিনটে তিনটে ছোটো ছোটো টুকরো করে নেব। আর এই ছোটো ছোটো টুকরো করে এই টেপগুলোকে আমরা ক্লোথ ক্লিপের একটা সাইডে আটকে দেবো। এইভাবে একইভাবে তিনটের মধ্যেই কিন্তু এই টেপগুলো আটকে দিতে হবে। ডাবল সাইডের টেপ হওয়ার কারণে এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা সেট করা যাবে আর সেখান থেকে পড়বেও না। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব আলমারির মধ্যে। আলমারির মধ্যে যে জায়গাটায় আমরা রুমালগুলোকে রাখি তার পাশে যে দেওয়ালটা থাকে, তো এই যে আলমারি, আলমারির এই যে দরজা, সে দরজার ঠিক নিচে মানে ভেতরের দিকে, ভেতরের দিকে দরজাটায় আমরা কিন্তু এই ক্লোথ ক্লিপগুলোকে ডাবল সাইডের টেপের সাহায্যে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর আমাদের রুমালগুলোকে আমরা এই জায়গায় হ্যাং করে রাখতে পারবো, আর এখান থেকে হারিয়েও যাবে না। যেটা যার যখন যে রুমালটা নেওয়ার প্রয়োজন হবে সে তখন সেই রুমালটাই ব্যবহার করতে পারবেন। ক্লোথ ক্লিপ আরও কিছুটা এখানে আটকে দিতে পারেন, তাহলে কিন্তু আরও কিছুটা রুমাল এখানে আমরা সেট করে রাখতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রুটি তৈরি করি, দেখবেন খুব সুন্দর রুটি তৈরি করছি, করতে করতে এই যে তাওয়াটা যখন রুটি তৈরি করা হয়ে যাচ্ছে, তাওয়াটাকে এইভাবে ছেড়ে দিই। তো তাওয়াটা কিন্তু এইভাবে আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। তো এই গরম তাওয়াটার আমরা কিন্তু কোনো কাজ করতে পারি। কি কাজ করবেন? বাড়িতে রান্নাবান্নার সময় যে মিক্সার মেশিনটা ব্যবহার করছি, মিক্সার জারটা ব্যবহার করছি, মশলাপাতি পেস্ট করছি, করার পর ধুয়ে এটাকে নিয়ে আসি। ধুয়ে আনার পরও দেখবেন ভেতরে প্রচুর জল থাকে, আমরা একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নেব। দেখবেন মোছার পরও এই জারের ভেতর থেকে জল কিন্তু খুব ভালো শোকাতে চায় না। তো তখন আমরা কি করি, এই জারটাকে উবুর করে রেখে দিই। তো এইভাবে উল্টো করে যখনই এই জারটাকে রেখে দিচ্ছি না, এর ভেতরে যে ব্লেডটা আছে সেই ব্লেডের মধ্যে জং পড়তে শুরু করবে, ভালো ঘুরবে না, অনেকটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। তো আমরা কি করব। ওই যে পাশে রুটি তৈরি করছিলাম, রুটি তৈরি করার সময় যে তাওয়াটা গরম অবস্থায় ছেড়ে দিয়েছি, সেই গরম তাওয়ার উপরে এই জারটাকে উবুর করে দেবো। তো জারটাকে এইভাবে উল্টো করে দেওয়ার পর দেখবেন কিছু সময় পর এই জারের ভেতর খুব সুন্দর শুকিয়ে গেছে, আর কিন্তু কোনো চিন্তাও করতে হচ্ছে না মিক্সার জারের এই ভেতরে জং পড়ে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পাচ্ছেন ডিমের খোসা। তো এই ডিমের খোসা আমি যখন ডিম সেদ্ধ করেছিলাম, খোসাগুলোকে একটা জায়গায় রেখে একটু গরম রোদে দিয়ে রেখেছিলাম। যখনই দেখবেন একদম কড়া হয়ে গেছে, রোদে দেওয়ার পর সেটাকে হাত দিয়ে চেপে চেপে নেবেন, কিংবা এইভাবে হামানদিস্তার মধ্যে করে হোক, আর যদি বেশি ডিমের খোসা হয় সেক্ষেত্রে মিক্সার জারে আপনারা ভালো করে গুঁড়ো করে নেবেন। তো এই যে গুঁড়ো করে নিতে পারলাম, গুঁড়ো করার পর এখন একটা বাটির মধ্যে এই গুঁড়োগুলোকে তুলে নিচ্ছি, ডিমের খোসার গুঁড়ো। তো এই গুঁড়োগুলো দিয়ে কি কাজ করব। আমাদের প্রত্যেকেই এই রান্নাঘরের সবথেকে বড় একটা দরকারি জিনিস হলো এই সিঙ্ক। কারণ এই সিঙ্কের মধ্যেই সকাল থেকে রাত পর্যন্ত যখনই রান্নাবান্না করি সমস্ত কিছু ধোয়া মোছা পরিষ্কার সব এর মধ্যেই করতে হয়। মাছ মাংস ধুতে হয়, তো মাছ মাংস ধুতে গেলে দেখবেন এই যে সিঙ্কের মধ্যে না প্রচুর একটা আষ্টে গন্ধ আসতে শুরু করে, তো গন্ধ তো আসে, সঙ্গে জলের একটা দাগও হয়ে যায়। তো আমরা এক কাজে দু কাজ করব, সিঙ্কটাকে পরিষ্কারও করব আর গন্ধমুক্তও করব। আমরা ডিমের খোসা দিয়ে দিয়েছি আর ব্যবহার করা চা পাতা নিয়ে নিয়েছি। ব্যবহার করা চা পাতাকে এই সিঙ্কের মধ্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এভাবে চারিদিকে ছড়িয়ে দিলে দেখবেন এই যে সিঙ্কটার মধ্যে যে দাগ পড়ে আছে, যে নোংরা আছে, যে বাজে গন্ধ আসছে, সে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। একটা কসব্রাইট ভিজিয়ে নেবেন। এরপর এই কসব্রাইট দিয়েই ওই পাঁচ মিনিট পাঁচ মিনিটের জন্য ডিমের খোসা এবং চা পাতা ছড়িয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর এই কসব্রাইট দিয়ে ভালো করে ঘষে নেব। পাঁচ মিনিট কিন্তু রাখতেই হবে, তাহলে নোংরাগুলো অনেকটা নরম হয়ে যাবে আর পরিষ্কার করতে অনেকটা সহজ হবে, সুবিধা হবে। তো এখন এইভাবে আমরা কিন্তু ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে সিঙ্কটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর সঙ্গে জীবাণুমুক্ত হয়েছে, সঙ্গে দুর্গন্ধমুক্ত হয়েছে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো এখন আমরা এটাকে ধোয়ার পর দেখিয়ে দেবো এর মধ্যে যে জলের আয়রনের যে একটা ক্ষারের দাগ থাকে, সেই সমস্ত কোনো দাগ আর থাকবে না। খুব নিমেষের মধ্যে কিন্তু এটা একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। তা মাঝে মধ্যেই বন্ধুরা এইভাবে এই পদ্ধতির মাধ্যমে একটু পরিষ্কার করবেন, তাহলেই দেখবেন আপনাদের সিঙ্কটা নতুনের মতো চকচকে থাকবে, জীবাণু থাকবে না, সঙ্গে কোনো দুর্গন্ধ থাকবে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।